Comilla নগরীতে বড় ভাইয়ের মোটরসাইকেল থেকে ছিটকে পড়ে কাভার্ড ভ্যানের চাপায় পিষ্ট হয়ে ছোট ভাই নিহত হয়েছে। মঙ্গলবার কুমিল্লা নগরীর টমছম ব্রিজ রামমালা এলাকায় এ দুর্ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেন কোতোয়ালি থানার কান্দিরপাড়া পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ রকিবুল ইসলাম। নিহত ইমন সরকারের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলায়। সে কুমিল্লা কোটবাড়িতে তার বড় ভাইয়ের ভাড়া বাসায় থাকতেন। দুর্ঘটনায় আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন নিহত ইমনের বড় ভাই সুমন সরকার।
পঁচিশ তিরিশ মিনিট আগে আমাদের ইকো ওয়ান মানে আমাদের থানার মাধ্যমে এবং কন্ট্রোলের মাধ্যমে সংবাদ পেয়েছি যে রামবালা রোডের মুখে একটা ট্রাক দুর্ঘটনা ঘটছে। ঘটার পরে আমরা আসছি, আসা এখানে স্পট ডেটে বডি বেআইনি প্রসিডিউর শুরু করছে। আর ওই যে যেই গভর্নমেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছে, গভর্নমেন্ট আটক আছে।
প্রত্যক্ষদর্শীরা জানান, ইমন সরকার তার ভাই সুমন সরকার সহ রামমালা হোলি ফ্যামিলি হাসপাতাল থেকে বের হয়ে টমছম ব্রিজের দিকে যাচ্ছিলেন। রামমালা পানির ট্যাঙ্কির মোড়ে রাস্তার পাশে দাঁড়ানো অটোর সাথে ধাক্কা খেয়ে ছিটকে পড়ে ইমন। এ সময় পিছন থেকে আসা কাভার্ড ভ্যানের চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে মারা যান সে। এই ঘটনায় নিহতের ভাই সুমন সরকার আহত অবস্থায় হোলি ফ্যামিলিতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। Kamrul Islam, the news Bangladesh, national desk.